তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে সপ্তাহের প্রথম দিনেই আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন, আজকে ডেটে দাঁড়িয়ে আপনাদের জন্য বিশেষ কিছু অফিসিয়াল আপডেট কিন্তু উঠে আসার সম্ভাবনা ছিল সরাসরি পর্ষদের তরফ থেকে। বিষয়টা অলরেডি গত সপ্তাহের শেষ মুহূর্তে আপনাদেরকে জানিয়েও দিয়েছিলাম, অ্যাডভান্সলি আপনাদেরকে একটু অ্যালার্ট করে দিয়েছিলাম, বিষয়টার উপর নজর রাখার জন্য সচেতন করে দিয়েছিলাম। তো ঠিক সেই মতোই আজকে কিন্তু ফ্রেন্ডস কিছু ইনফরমেশন অলরেডি এসছে, সেই কারণেই ভিডিওটা ক্রিয়েট করছি। দেখুন, আজকের ডেটে দাঁড়িয়ে আমরা কিছু ইনফরমেশন অবশ্যই পর্ষদ সূত্রে জানতে পেরেছি, যেটা টোটালি কিন্তু নির্ভর করে রয়েছে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার উপরে। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2022-এর টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ রিলেটেড কিছু অফিসিয়াল আপডেট জানতে পেরেছি, যেখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে আপাতত পর্ষদ যেরকমটা আশ্বাস দিয়েছিল চাকরি প্রার্থীদের যে খুব শীঘ্রই অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিফিকেশান আসবে, তো অফিসিয়াল ওয়েবসাইটে সর্বক্ষণ নজরদারি রাখুন, এই যে আশ্বাসটা দেওয়া হয়েছিল পর্ষদের পক্ষ থেকে চাকরি প্রার্থীদেরকে, সেই আশ্বাস মতো তারা কিন্তু কাজ চালাতে পারছে না। আপাতত কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশের ব্যাপারটি নিয়ে যথেষ্ট তৎপরতা কিন্তু নজরে আসছে না। তো এই বিষয়টাই কিন্তু একটা ব্যাড নিউজ ইঙ্গিত করছে আপনাদেরকে। আপাতত কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য যেটুকু ইনফরমেশন কালেক্ট করতে পেরেছি সপ্তাহের প্রথম দিন আজকের ডেটে দাঁড়িয়ে, সেটাই আপনাদেরকে কিছু ব্যাড নিউজ কিন্তু প্রোভাইড করছে। এবং অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে যে আপডেট দিচ্ছে এটা মোটেও আপনাদেরকে সেরকম কোনো সুখকর দিনের জন্য কিন্তু প্রস্তুতির পর্বের কিন্তু এগিয়ে নিয়ে যাচ্ছে না। অর্থাৎ এক কথায় বলতে গেলে আপাতত যেটা জানা যাচ্ছে, ইন্টারভিউ নোটিফিকেশন পুজোর আগে প্রকাশিত হওয়ার সম্ভাবনা তো একেবারেই নেই, এবং ইন্টারভিউ নোটিফিকেশন পুজোর পরেও ঠিক কবে প্রকাশ করা হবে সেই নিয়েও কিন্তু ফ্রেন্ডস আপাতত সেরকম কোনো অফিসিয়াল বার্তা কিন্তু পাওয়া যাচ্ছে না। তো সব মিলিয়ে বলা চলে যে আপাতত কিন্তু 2022-এর ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ নিয়ে টালমাটাল পরিস্থিতি চলছে। আজকের ডেটে দাঁড়িয়ে এই বিষয়ের উপরে কিছু ব্যাড নিউজ অবশ্যই পেয়েছি, এটুকু জানতে পেরেছি যে আপাতত কিন্তু তৎপরতা অনেকটাই কম, নোটিফিকেশন প্রকাশ নিয়ে আপাতত সেরকম কোনো প্রস্তুতি পর্ব পর্ষদে কিন্তু চলছে না। তবে বিস্তারিত আরও কিছু ইনফরমেশন জানার চেষ্টা করব। অবশ্যই আপাতত চাকরি প্রার্থীদেরকে এইটুকুই জানালাম যে নোটিফিকেশান নিয়ে কিন্তু তৎপরতা অনেকটাই ডাউন হয়ে গেছে, তাই ইন্টারভিউ নোটিফিকেশান কবে আসবে না আসবে সেই নিয়ে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে অফিসিয়াল কোনো ইনফরমেশন কিন্তু সরাসরিভাবে পাওয়া যাচ্ছে না। তবে আমরা এই বিষয়ের উপর আগামীকালকেও ইনফরমেশন কালেক্ট করার চেষ্টা করব এবং বিস্তারিত যাবতীয় ডিটেলস কিন্তু পেলে সেটা আগামীকালকে আপনাদেরকে পরিষ্কার করে জানানোর চেষ্টা করব যে আদৌ 2024-এর মধ্যে নোটিফিকেশান আসবে কি আসবে না। তো পরবর্তীতে এই বিষয়ের উপর আরও বিস্তারিত আপডেট পেলে এটা ক্লিয়ার হবে যে আদৌ 2022 টেট পাস চাকরি প্রার্থীদের আগামী ভবিষ্যৎ কী হতে চলেছে। তো এটা কেন আপনাদেরকে বলছি অবশ্যই জেনে রাখুন, 2022-এর টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের সাথে অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার যে আমাদের নোটিফিকেশন প্রকাশ বা আপনাদের যে জয়নিং প্রস্তুতি সব কিন্তু ফ্রেন্ডস নির্ভর করে রয়েছে বা অঙ্গাঙ্গিভাবে কিন্তু যুক্ত রয়েছে, সেটা অবশ্যই কিন্তু আপনারা অনেকেই হয়তো ইতিমধ্যে বুঝতে পেরেছেন। তাই আপনাদেরকে আর্জেন্ট এই ভিডিওটির মাধ্যমে বিষয়টা জানালাম। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর টেট পাস চাকরি প্রার্থীদের নিয়ে যে ইনফরমেশনটা উঠে এসেছে আজকের ডেটে দাঁড়িয়ে, সেটা আপনাদেরকে বললাম। আশা করি আপনারা সকলে এই বিষয়টা বুঝতে পারলেন। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রেখে আগামীকালকে আরও ডিটেলস ইনফরমেশন নিয়ে কিন্তু ফ্রেন্ডস আমরা আবারও আপনাদেরকে ভিডিও আকারে আপডেটগুলো প্রোভাইড করার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। চলুন, দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে অর্গানাইজার টিচার রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।